আমার এলাকার পানি নির্বাচনের আগে ফসফস ফসফস করে আওয়াজ করে, নির্বাচনের পরে আর করে না। ভাই আমার দিকে তাকান, মজা আছে। আমাদের উত্তরবঙ্গের মধ্যে বগুড়া, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, ওইদিকে যত যাবে নীলফামারী, ডিমলা, ডোমার সহ ওই দেশের মধ্যে জামাইকে মাঝে মধ্যে ভাতারও বলে। কি বলে? ভাতার। এক বেটি যদি একটা বিয়ে বলে তাকে বলে এক ভাতারি। যদি কোনো বেটি দুইটা বিয়ে হয় বলেন তো কয় ভাতারি? মহিলা মহিলা যদি ঝগড়া লাগে ডাক দিয়া বলে, বুড়ে তুই দুই ভাতারি, দুইটা ভাতার চালাইতে পারো, তোমার সাথে কি ঝগড়ায় পারা যায়? এর মনে পাশের মহিলারা ঝগড়া করতে রাজি নাই। যদি তিনটা বিয়ে করে বলেন কয় ভাতারি? চারটা বিয়ে করলে কয় ভাতারি? পাঁচটা করলে কয়টা? ছয়টা বিয়ে করলে কয় ভাতারি? আরো একবার বলেন, সাতটা করলে কয় ভাতারি বলে? আর একবার আওয়াজ দেন, যদি আর একবার আর একটা বিয়ে করে আটটা বিয়ে করলে কয় ভাতারি বলে? জাতির বড় সর্বনাশ হয়ে গেল। আটটা বিয়ে করিয়া জাতির সামনে বাটাটা তুলিয়ে, আমি ওই বেটির নাম বলবো না, জাতির বড় চারের মধ্যে বসে জাতি চরিত্রহীন এই মহিলাকে বড় চেয়ার জায়গা দিয়েছে। আর যেই ব্যক্তির মুখ থেকে আল্লাহর কালামের ঝড় ওঠে, মুখ থেকে আল্লাহর কোরআনুল কারিমের তাফসিরের খই ফোটে, ওই ব্যক্তির কপালের মধ্যে বাংলার জমিনের মধ্যে উন্মুক্ত আকাশের মধ্যে উড়ার কোনো বন্দোবস্ত এই বাংলার জমিনের ভূখণ্ডের মুসলমানরা করতে পারে নাই। আজীবন পর্যন্ত লাল ঘরের ভিতরের মধ্যে ভাত খাওয়ায়, আর যারা চরিত্রহীন লম্পট তাদেরকে জাতি বড় বড় চেয়ার দেয়। কথা বলেন ঠিক কি না? কি বলিব সোনার চান রে, কি বলিব রে জাতি রে, কপাল আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এই জাতির কল্যাণ কোশ্চেন কেন হতে পারে না? যারা কোরআনকে সম্মান করতে পারে না, কোরআনের ধারক বাহককে সম্মান প্রদর্শন করতে পারে না, আর কল্যাণ কোনোদিন হতে পারে না। আমার ভাইয়েরা, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী আমি তোমাদের জন্য একজন নেতা, একজন গার্ডিয়ান তোমাদের জন্য পাঠিয়ে দিলাম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল জোরে বলতে হবে আল্লাহু আকবার। আর একবার জোরে বলুন তো আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এইবার আল্লাহ বললেন আমি তোমাদের জন্য একজন নেতা, একজন গার্ডিয়ান, একজন অভিভাবক তোমাদের জন্য পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিলাম। তাহলে আল্লাহর কাছে তারা চাইল নেতা, আল্লাহ বলতেছে আমি নেতা পাঠাইলাম, আমি গার্ডিয়ান পাঠাইলাম, আমি অভিভাবক তোমাদের জন্য পাঠিয়ে দিলাম। এইবার বলেন তো, এই নেতা, এই অভিভাবক মানে হচ্ছে, অভিভাবক মানে হচ্ছে নেতা, এর মানে রহমত মানে হচ্ছে গার্ডিয়ান, এর মানে হচ্ছে নেতা, এর মানে আল্লাহ রহমত হিসেবে নবীকে পাঠিয়েছেন। বলুন তো, নবী তামাম বিশ্ব পৃথিবীর জন্য রহমত, মানুষের জন্য তিনি রহমত, এরপরে গাছপালা বৃক্ষ তরুলতার জন্য তিনি রহমত, এরপরে মেষ বকরি ছাগল গৃহপালিত পশু তার জন্য তিনি রহমত, এর মানে মুসলমানদের জন্য রহমত, বেধর্মীদের জন্য হস্ত তিনি রহমত। এর মানে আল্লাহ নবী তামাম বিশ্ব পৃথিবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে রহমত বানিয়েছেন। কথা বলে থাকলে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, অনুরূপভাবে যেই ব্যক্তি নেতা হবে, যেই ব্যক্তি আপনার রাহবার হবে, যেই ব্যক্তি আপনার গার্ডিয়ান হবে, এই গার্ডিয়ান, এই রাহবার যদি ভালো হয় তাহলে তার কর্মী বাহিনী যারা হবে তারাও ভালো হবে। আর যদি রাহবার ভালো না হয় তাহলে কর্মী বাহিনী কশ্চিনকালেও ভালো হবে না। এর মানে হচ্ছে নেতা যদি মদখোর হয়, নেতা যদি গাঞ্জাখোর হয়, নেতা যদি ইয়াবা সেবনকারী হয়, আর নেতা যদি ফেন্সিডিল মদের ব্যবসায়ী যদি হয়, কর্মী বাহিনী যারা থাকবে তাহলে তারাও বলবে নেতা মদ খেয়েছে, আমরা তো মদের বোতলের মধ্যে মদ পাইলাম না। এক বোতলের মধ্যে মদ না থাকলে একটু পানি দিয়া হলো, মদের বোতলটা ধুইয়া হলো, এক ঢোক পানি কর্মী বাহিনী খাবে। কথা বলেন ঠিক কিনা? আর নেতা যদি নামাজি হয়, বলেন, নেতা যদি নামাজি হয় কর্মী বাহিনীও নামাজি হবে। এই জন্য নেতা ভালো হওয়া লাগবে, নেতা ভালো তা সব ভালো। এই জন্য আল্লাহ বললেন, নবী আপনি চিন্তা করবেন না, তারা আমার কাছে নেতা চেয়েছে, একজন গার্ডিয়ান চেয়েছে, আমি তাদের জন্য গার্ডিয়ান পাঠিয়ে দিলাম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি একজন নেতা পাঠিয়ে দিলাম। এইবার আমি আর একটা উদাহরণ আমি আপনাদের কাছে দেব। বাজান আমার, সেইটা হচ্ছে এই যে ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দের মধ্যে একজন পীর সাহেব আছে, যার নাম আব্দুল হক আব্বাসী। নাম জানেন?
আব্দুল হক আব্বাসী। আব্দুল হক আব্বাসী সাহেব তিনি একমাত্র ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নামে একটা সূরা আছে, এই সূরার 12টা খণ্ডে তাফসীর আব্দুল হক আব্বাসী সহ অন্য কোনো বাংলার বক্তার নাই। উনি একদিন সূরা কাউসারের ওয়াজ করতে গিয়ে, তাফসীর করতে গিয়ে তিনি বলেছেন, একটা উদাহরণ দিয়েছেন। কুড়িগ্রামের মধ্যে ওয়াজটা করেছিলেন, ওই জায়গার মধ্যে এক লোক যাচ্ছে, এক ফকির বেটা ভিক্ষা করতে করতে যাচ্ছে, সামনে দেখে নির্বাচন চলতেছে, তাই তিনি সেই জায়গার মধ্যে গিয়ে বলছে, ভাই আমাকে এক গ্লাস পানি দেন। কি দেন? আমাকে এক গ্লাস পানি দেন। এইটা আবার ওই নেতা যিনি নির্বাচনে দাঁড়িয়েছেন তিনি শুনতে পেরেছে। তিনি শোনার পর তার চামচা বাহিনীকে বলছে, এ বেটা বোঝস না, ফকির বেটা পানি চায়, তার এক গ্লাস পানি চাইতেছে, তাই কি পানি দেওয়া লাগবো নাকি? নির্বাচনের সিজন, সুতরাং দোকানের মধ্যে যা একটা আরসির বোতল নিয়ে আয়। উনি এসে এসে পানি, আর ওনাকে দেওয়া হয়েছে আরসির বোতল। মুখটা খুলেছে, এরপরে তিনি পানি খাইলেন। খাওয়ার পর সেই জায়গা থেকে চলে গিয়েছে। আবার প্রায় এক বছর পরে ওই জায়গা দিয়ে তিনি আবার চলে আসলেন। আবার চলে আসার পর চিন্তা করতেছি, এই এলাকার মধ্যে একদিন পানি খেয়েছিলাম, পানিগুলো দারুণ মিষ্টি, আজকেও একটু খেয়ে যাই। আবার সেই জায়গার মধ্যে গেছে, যাওয়ার পর বলছে, ভাই আমি এক গ্লাস পানি খাইতে চাই। এবার কর্মী বাহিনী বলছে, বেটা বেকুব, ওই যে টিউবওয়েল, ওই যে গ্লাস, টিউবওয়েল গ্লাস হাতের মধ্যে নাও, টিউবওয়েল চাপ দাও, তারপরে পানি বের করিয়া তারপরে খাও। এইবার তিনি টিউবওয়েল চাপ দিয়া এক গ্লাস পানি যখন পান করলেন, পানি পান করার পর এই লোক পানি খাওয়ার পরে যখন সে জায়গা থেকে চলে আসবে, তার কাছে গিয়ে বললেন, ভাই যদি মনে কিছু না নেন তাহলে একটা কথা আপনার কাছে বলতে চাই। বললেন যে বলো, কি কথা আপনি বলতে চান? এবার তিনি বললেন, গত বছরের মধ্যে আমি পানি খেয়েছিলাম, পানিটা অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি, এবং মুখটা খোলার পর ফসফস ফসফস করে আওয়াজ করে, কিন্তু ভাই আজকে পানি খাইলাম ওই রকম মিষ্টি হইল না, আর ফসফস করিয়া আওয়াজ করে না। এইবারে চামচা বলতেছে, ও ফকির বেটা, আপনি আসলে বুঝতে পারেন নাই, আমার এলাকার পানি নির্বাচনের আগে ফসফস ফসফস করে আওয়াজ করে, নির্বাচনের পরে আর করে না। আমার এলাকার পানি নির্বাচনের আগে ফসফস ফসফস করে আওয়াজ করে, নির্বাচনের পরে পরে ফসফস করে আওয়াজ করে না। কি বেকায়দার পানি রে বা।
এইবার চিন্তা করলাম আব্দুল হক আব্বাসী পীর সাহেব হুজুর ঠিকই বলছে, বেচারা মারা গেছে, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। কথাটা একদম রাইট। ক্ষমতার চেয়ার পেল যখন যারা, দেশটা লুটে পুটে খাইল তারা। আস্তে আস্তে কইবেন, কেউ যাতে না শোনে। ক্ষমতার চেয়ার পেল যখন যারা, দেশটা লুটে পুটে খাইল তারা। ক্ষমতায় আসার আগে ভাষণ তাদের মাছ মাতানো, একটু গোমের কণাও মেরে খাবো না কখনো, একটু গোমের কণাও মেরে খাবো না কখনো। ক্ষমতা আসার পরে চেনে না সে মানুষ কারা, স্বার্থ হাসিল হলো এখন কার ডাকে কে দেবে সারা, স্বার্থ হাসিল হলো যখন কার ডাকে কে দেবে সারা। ক্ষমতার চেয়ার পেল যখন যারা, দেশটা লুটে পুটে খাইল তারা। ক্ষমতার চেয়ার পেল যখন যারা, দেশটা লুটে পুটে খাইল তারা। যত বড় হলো দেশে একের পর এক নেতার বদল, জাতির শান্তি চায় না কেহ, করছে নিজের দলকে সবল। জাতির শান্তি চায় না কেহ, করছে নিজের দলকে সবল। স্বপ্ন পূরণ করছে সবে, রেখেছে যা বাপদাদারা। এদিকে গরিব দুঃখী না খেয়ে যে যাচ্ছে মারা, এদিকে গরিব দুঃখী না খেয়ে যে যাচ্ছে মারা। এই হচ্ছে অবস্থা। যেই যায় লঙ্কায় সেই হয় হনুমান, কার কি যে বলি ভাই সকলই সমান। যদি কি না থাকে, কার ভয় যেন নাই আমার দেশে?
আল্লাহ।
বলেন বলেন, কার ভয় নাই? আল্লাহর ভয় নাই।